আজকে আমরা যাচ্ছি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে। তো এই জন্য সিম্পল একটা শাড়ি আর এই যে করে নিয়েছি ড্রেস। নিমন্ত্রণ পাইনি, দেখা যাক কি হয় গিয়ে। কেউ আমাদের ধরে আবার কেলায় নাকি জানি না কি অবস্থা হবে। বাড়িতে যাবে বিনা নিমন্ত্রণে, দেখছেন, দেখেছেন, বিনা নিমন্ত্রণে যা হবে। এই যে দেখুন শুধু কিরম সেজেছে, খুবই সুন্দর লাগছে, দেখছেন না, ভালোই লাগছে। বিনা নিমন্ত্রণে যাবে সব। আমরা হচ্ছে সাজিয়েছি, একজন হচ্ছে কি করছে দেখি নেই, দেখি কি করছে। আরেকজন তো ফোন করছে, বেরোবে কখন, বেরো। আরে যাবো তাড়াতাড়ি, লোক ধরে না পিটান তাড়াতাড়ি না। বিনা নিমন্ত্রণে যাচ্ছি, মার খেয়ে মরবো না তো?
নিমন্ত্রণ, আমাদের নিমন্ত্রণ।
নিমন্ত্রণ নেই তো যাচ্ছি, জানি না। এত সুন্দর দেখলে কেউ হয়তো কিছু বলবে না, সুন্দর তো লাগছে, ভালো লাগছে তোমাদেরকে?
কি করে বলবে?
কারোর হাতেই কোনো গিফট নেই, ওইটা গিফট, কারোর হাতে গিফট নেই বাবা, জানিনি কি অবস্থা। আমি তো জানিনি কি অবস্থা হবে। চলো, কিছু বলবে নাকি কেউ?
কেউ একবারে উচ্চারণ করবো না।
না, কেউ কিছু বলবে না,
যে যার ইচ্ছে।
নর্মালি যাচ্ছি। কে কাঁদছে? হ্যাঁ? ছবিটা দেখে নে, তুলে নে। ছবিটা তুলে নে দেখে। কি আছে? মোমো। এটা কি পকোড়া? চিকেন, ওটা ভেজ, ওটা মিষ্টি। তো খাচ্ছে গো দেখি। এটা তাড়াতাড়ি খেয়ে দিয়ে পালিয়ে যেতে হবে, হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যাবো, বিনা নিমন্ত্রণ নয়। কেউ কাউকে চিনে নি এখনো, খেয়ে দিয়ে পালিয়ে যায়।
কোকা কোলাতে গান চলছে, একটু দেখে নেবো।
এটা হচ্ছে সাদা ভাতের সঙ্গে পাতে হচ্ছে আলু ভাজা আর হচ্ছে মাছ, মাছ ডাল, সবজি ছিল, সবজিটা নিলাম না, মাছ নিয়ে নিলাম আর মাছ দিয়ে খাচ্ছি। মা দেখছে। আমরা যে চিকেন খাই, এই যে আমরা দুজন চিকেনের দল আর এরা দুজন হচ্ছে মটনের দল। মটন খাতে খেতে গল্প করছে, আমরা শান্তভাবে হচ্ছে চিকেন খাচ্ছি। টুনির গান দিচ্ছে, এই যে টুনি, আর এই যে টুনির মা, আমি টুনির মা।
এত ঝগড়াঝাটির পরে মনে হয় এরা ধরা পড়ে যাবে এইবার।
ভয়ে ভয়ে তাড়াতাড়ি খেয়ে পালাই।
ঝামেলা লেগে গেছে তো ধরা।
আমরা খেয়ে বেরিয়ে এসেছি, কেউ আমাদেরকে ধরতে পারলো না। এই যে জলের বোতল আর এইটা যে ব্যাগে আছে আর ই আছে জোয়ান আর পান আছে, কেউ ধরতে পারলো না, খেয়ে চলে এলাম। মানে আকপা করে গেছি। খাওয়া কেমন হলো?
ডাল।
হ্যাঁ, কেমন হয়েছে?
মোর ছবি তোলার অবস্থা দেখো মুখে।
কি হয়েছে? সবাই ঠান্ডার সময় তো। বিনা নিমন্ত্রণে কেমন খেয়েছো?
দারুণ।
দারুণ। তুমি কেমন খেয়েছো?
আমার তো হাফ নিমন্ত্রণ ছিল, তাই জন্য একটু মানে বুক ধুরপুর করে করে খাচ্ছি।
আমার ধুরপুর করে খেয়েছি, মানে ভয়ে কেউ আবার জিজ্ঞাসা করবে আপনারা কাদের থেকে এসছেন, মানে এত ফ্যামিলির লোক গেছি আমরা। যাই হোক খেয়ে নিচ্ছি, ব্যাস। নিমন্ত্রণ বিনা নিমন্ত্রণে খাওয়া চলে আসছে।
হাফ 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 নিমন্ত্রণ।
হ্যাঁ, মানে নিমন্ত্রণটা অ্যাকচুয়ালি ছিলেন এদের, কিন্তু আমরা এই যে দিদিদের, আর আমরা হচ্ছে বিনা নিমন্ত্রণে চলেছি, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে পান।
আমাদের পান
ই বাবা, সত্যিকারের পাত থেকে যদি আমাদের তুলে দিত, মান সম্মান সব গেছে, মিশে গেছে।
পুরোটাই মিশে যেত।
আর এই যে একটা পান, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের দাদু বলতো যে তোমরা এত খেতে পাচ্ছ না কি, হ্যাঁ তো লোকের বাড়িতে ওরম ভাবে যেতে হবে দরকার পড়লে আমি আমার বা দাদু নিজের বিয়ে করবে, সেখানে করে খাবে, এখন মান সম্মান
সেই আমরা সেটাই।
বন্ধুরা দেখো, আমরা কিন্তু এইরকম ভিডিও করতে করতে অনেকটাই পিছনে পড়ে গেছিলাম, আর আমার যা আর দিদিরা মানে ভাসুর সবাই কিন্তু অনেকটা এগিয়ে গেছিলো। আর আমাদের পেছনে একটা মেয়ে ফলো করে করে এসেছিলো, অনেকটা দূর কাছাকাছি চলে এসেছিলো। আর আমার যা দেখতে পেয়ে যখন বলে ছুটে আসে, তখন কিন্তু মেয়েটা ব্যাকে আবার খুব তাড়াতাড়ি করে হেঁটে পালিয়ে গেছিলো। ও হয়তো ফোন নেওয়ার জন্যই এসেছিলো।
চলে তো আমরা এলাম বিনা নিমন্ত্রণে খেয়ে, সাথে করে কটা পান নিয়ে আসছি। আর পিছনে আমাদের আবার চোর তাড়া করছিল। আমার ব্যাগটা কোথায় জানো?
এই ব্যাগে করে আমরা আবার কতগুলো আমি পান নিয়ে আসছি আর কি খাবো বলে। নিমন্ত্রণে গিয়ে এইসব হয়। এই যে এই কটা পান নিয়ে চলে আসছি খাবো বলে। আর পিছন পিছন আমাদের আবার চোর আসছিল, ফোন চুরি করে বলে ধরা পড়েছে। আর আমার মেয়ে দেখো এই ফুল টুল নিয়ে চলে আসছে। আমার অসুস্থ বরটা, এই যে অসুস্থ বরটা এখানে শুয়ে আছে, খাওয়াটা খাই দিয়ে রান্না বান্না করে দিয়ে চলে এলাম। অসুস্থ বরটা শুয়ে আছে, বাবার পেটে নয়, দূরে থাক। এই হচ্ছে।